জীবনে ব্রাইডাল শ্যুটের প্রথম কাজের অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমি জীবনে প্রথমবার মানে এভাবে দুইটা ব্রাইডাল শ্যুট করেছি। তার সেকেন্ড যে ব্রাইডাল শ্যুটটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটার ব্লগটা আসলে অনেক দিন আগে দেওয়ার কথা ছিল, because আমি একটু ব্যস্ততা, তোমরা তো সবাই জানোই আমি দেশে আসছি। দেশে আসার পর পরিবার পরিজন ফ্যামিলি সবাইকে নিয়ে আসলে এতটাই ব্যস্ততার মধ্যে দিন পার করছি যে কাউকে যে এই ব্লগটা যে এডিট করবো, আসলে দিদিকে অনেক ধন্যবাদ যে দিদি আমার জন্য এতদিন হোল্ড করেছে। আজকে আমার সময় হলো যে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা। আমি যে সেকেন্ড ব্রাইডাল শ্যুট করেছি সেটা হচ্ছে আমাদের বাঁশখালীতে। আর আমার ক্যামেরাম্যান ছিল দিদিরই অ্যাসিস্ট্যান্ট, মানে জাস্ট অসাধারণ, কণিকাকে কি বলবো। যাই হোক, ও আমার প্রত্যেকটা শ্যুট বা প্রত্যেকটা ভিডিও ক্লিপস ও না নিয়ে নিয়ে দিলে হয়তো বা আমার এই ক্লিপসগুলো থাকতোই না। আর সবাইকে বলবো, আর ক্যামেরাম্যান সবার কথাই বলবো, সবাইকে বলছি আমার যে ব্রাইডাল শ্যুটের ডিটেলসটা আগে তোমাদের বলি। আমি সেকেন্ড ব্রাইডাল শ্যুট করেছি আমাদের বাঁশখালী জলদি চট্টগ্রাম। এখানে হচ্ছে স্পেশাল কাউন্টারের অপোজিটে যে সম্পূর্ণ বিউটি পার্লার, যেটা আমি আসলে ক্যাপশনে যখন আমি ভিডিওর লাস্টে আমি কমেন্ট বক্সে পেজ লিঙ্ক এবং যে আমাকে ফটো তুলে দিয়েছে বা যে ফি ফটোগ্রাফি করেছে তাদের পেজও আমি মেনশন করে দেবো। প্রত্যেকটা শ্যুটের পেছনে অনেক অনেক পরিশ্রম থাকে। ইভেন দো ভাইকে একটা জোকেও ধরেছিল, সেটা অভাবনীয়। আমাকে সে ভয়ে, আমি জোক ভয় পাই বিধায় সে আমাকে এটা বলতেছিল না, কারণ আমি যদি আবার শ্যুট না করি সে বুঝতে পারছে যে দিদি জোকে ভয় পায় বিধায়। ওরে জোক ধরার পরেও আমাকে কেউ জানায় নাই, বিন্দু মাত্র এক বিন্দু জানায় নাই যে জোকে ধরেছিল। আর প্রত্যেকটা শ্যুট তোমাদেরকে বলবো কি র ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করছি, কোনো রকম এডিট বা ফিল্টার কিচ্ছু ইউজ করছি না। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার প্রত্যেকটা ভিডিও। আর এই যে দেখো ভাই কিভাবে শ্যুট করছে। আর ভাইয়ের পেজ হচ্ছে আবরণ পেজ, আমি অবশ্যই মেনশন করব। আর তোমাদের যদি সত্যি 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 ট্রাস্ট মি, আমার ফার্স্ট অভিজ্ঞতা থেকে বলছি, এইভাবে যদি তুমি ভাইয়ের পেজে বা ভাই যদি শ্যুট করে তোমরা অবাক হয়ে যাবা। ভাই আসলে এতটা কোঅপারেটিভ, ওর সাথে কাজ করলে আসলেই বুঝতে পারবা। আর ফার্স্ট অফ অল সম্পূর্ণ বিউটি পার্লার, এটা হচ্ছে স্পেশাল কাউন্টারের উত্তর পাশে শেখ সমিউদ্দিন মিয়া ঘাটা মেইন রোড সংলগ্ন রাজীব মার্কেটের দ্বিতীয় তলায়। তোমরা বাঁশখালী পৌরসভা, চট্টগ্রামের যারা বাঁশখালী জলদিতে আছো তারা ইজিলি এটা পেয়ে যাবে। আর আমি অবশ্যই পেজের ক্যাপশনের লিঙ্কটা দিয়ে দিব। সত্যি একটা সুন্দর কাজের পিছনে অনেক কিছু তিক্ততা বলো যাই বলো, অনেক অভিজ্ঞতা থাকে, কিন্তু আমার জীবনের ফার্স্ট দুইটা কাজই এত অসাধারণ হয়েছে আমি জীবনেও ভাবতে পারি নাই। আর দিদির সাথে কাজ, দিদির বিহেভিয়ার বলো, দিদিদের সার্ভিস বলো, সব কিছু এক কথায় অসাধারণ। তাই তোমরা একবার হলো দিদির পার্লার ভিজিট করো। যারা বাঁশখালী জলদিতে আছো অবশ্যই চাইবো তোমরা একবার হলেও ভিজিট করো। আর দিদির হাতের কাজ, এটা ছিল ফুল ব্রাইড একটা এইচডি মেকআপ, যেটা রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা। আর আমার ঢং ঢং দেখে ভাই তোমরা কিছু মনে করো না। এই যে দেখো ভাই শুধু আমার শ্যুটের জন্য ব্যস্ত। আমি সত্যিই বলবো, আর দিদির ব্যবহারে তোমরা একবার কাজ সার্ভিস নেওয়ার পরে সেকেন্ড টাইম তোমরা হান্ড্রেড পার্সেন্ট আসবে, মনে রাখো। আর আমার এই ব্লগটার মাধ্যমে তোমাদের সাথে একটা কথাই শেয়ার করব, তোমাদের একটা সুন্দর দিনের জন্য সুন্দর একটা সময়ে যদি তোমরা ভালোভাবে না সাজুগুজু করো তাহলে কি ভালো লাগবে বলো? আর তাই দিদির কাছে একবার হলো ভিজিট করো। তোমাদের আবারও বলছি, স্পেশাল কাউন্টারের উত্তর পাশে শেখ সমিউদ্দিন মিয়া ঘাট মেইন রোড সংলগ্ন রাজীব মার্কেটের দ্বিতীয় তলা, বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম। এটাও তোমরা আর সম্পূর্ণ বিউটি পার্লার, এখানে সব রকম সার্ভিস তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। Tata, bye.